নমস্কার বন্ধুরা, আপনার চ্যানেলে আপনাকে স্বাগতম। সকলেই চান যে দেবী লক্ষ্মী তার ঘরে বাস করুন এবং দারিদ্র্য কখনো না আসুক। শাস্ত্র ও পুরাণে দেবী লক্ষ্মীর আগমনের অনেক লক্ষণ বলা হয়েছে। বিশেষ করে যখন হঠাৎ করে আপনার ঘরে বা জীবনে কিছু প্রাণী ও পাখি আবির্ভূত হয়, তখন বুঝতে হবে যে দেবী লক্ষ্মী আপনার জীবনে সুখে প্রবেশ করেছেন। আজকের ভিডিওতে আমরা আপনাকে এমন ৫টি প্রাণী ও পাখি সম্পর্কে বলবো, যেগুলো দেখে লক্ষ্মীর কৃপা লাভের সবচেয়ে বড় লক্ষণ বলে মনে করা হয়। তাহলে শুরু করা যাক। ভারতীয় সংস্কৃতি, ধর্ম এবং পুরাণে দেবী লক্ষ্মীকে ধন, বৈভব, সমৃদ্ধি, সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের অধিষ্ঠাত্রী দেবী হিসেবে বিবেচনা করা হয় এবং এই কারণেই প্রতিটি ব্যক্তি তার জীবনে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে চায়। যখন দেবী লক্ষ্মী আনন্দের সাথে কোনো বাড়িতে প্রবেশ করেন, তখন সেখানে খাদ্য, সম্পদ এবং শান্তি বাস করেন এবং যখন তিনি রাগ করেন, তখন দারিদ্র্য, কলহ এবং দুঃখ স্বয়ংক্রিয়ভাবে ঘরে প্রবেশ করে। ধর্মীয় শাস্ত্র ও লোক ঐতিহ্যে এমন অনেক লক্ষণের উল্লেখ রয়েছে যা থেকে অনুমান করা যায় যে দেবী লক্ষ্মী সেই বাড়িতে প্রবেশ করেছেন এবং তার আশীর্বাদ সেই পরিবারের উপর বর্ষিত হয়েছে। বিশেষ করে পশু পাখি সম্পর্কিত লক্ষণগুলিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ ভারতীয় ঐতিহ্যে পশু পাখি কেবল জীবন্ত প্রাণীই নয়, দেবতাদের বাহন এবং শুভ দূত হিসেবেও বিবেচিত হয়। এখন আমরা সেই ৫টি প্রাণী পাখি সম্পর্কে বিস্তারিত জানব, যাদের দর্শন বা আগমনকে দেবী লক্ষ্মীর আগমনের প্রতীক হিসেবে বিবেচনা করা হয় এবং যাদের আবির্ভাব থেকে বোঝা যায় যে এখন ঘরে সুখ, সমৃদ্ধি, সম্পদ এবং সৌভাগ্যের স্থায়ী বাসস্থান হতে চলেছে। প্রথম প্রাণী হল গরু। সনাতন ধর্মে গরুকে মা বলা হয় এবং তাকে সকল দেবতার বাসস্থান হিসেবে বিবেচনা করা হয়। শাস্ত্রে বলা হয়েছে যে গরুর শরীরে 33 কোটি দেবতা বাস করেন এবং গরুকে ধন সম্পদের সভাপতি, লক্ষ্মীর রূপ হিসেবে বিবেচনা করা হয়। যদি হঠাৎ করে আপনার উঠোনে একটি গরু আসে, বিশেষ করে যদি এটি চুপচাপ বসে থাকে বা মুস করে, তবে এটি একটি অত্যন্ত শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এর অর্থ হল দেবী লক্ষ্মী নিজেই আপনার বাড়িতে এসেছেন এবং এখন আপনার পরিবার থেকে দারিদ্র্য দূর হতে চলেছে। অনেক লোককাহিনীতে বর্ণিত আছে যে যেসব বাড়িতে গরু স্বেচ্ছায় দুধ দেয় বা বারবার সেই বাড়িতে যায়, সেখানে দেবী লক্ষ্মী স্থায়ীভাবে বাস করেন। গরুর গুরুত্ব এতটাই যে গোবর্ধন পূজা এবং গোপাষ্টমীর মতো উৎসবগুলিতে লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য গরুর পূজার উপর বিশেষভাবে জোর দেওয়া হয়। দ্বিতীয় শুভ লক্ষণ হল হাতি। দেবী লক্ষ্মীর একটি বিশেষ রূপকে গজলক্ষ্মী বলা হয়, যেখানে তিনি পদ্মের উপর বসে থাকেন এবং উভয় পাশের হাতিরা তাদের সুর দিয়ে তাকে জল অর্পণ করে।
হাতিটিকে শক্তি, মহিমা এবং রাজত্বের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। আপনি যদি স্বপ্নে বা বাস্তব জীবনে একটি হাতি দেখেন, বিশেষ করে যদি এটি একটি সাদা হাতি হয়, তবে এটি একটি সরাসরি লক্ষণ যে দেবী লক্ষ্মী আপনার জীবনে প্রবেশ করছেন। পুরাণ অনুসারে, যখন সমুদ্র মন্থন করা হয়েছিল, তখন দেবী লক্ষ্মীর সাথে ঐরাবত হাতিও আবির্ভূত হয়েছিল এবং তখন থেকে হাতিটি তার মহিমার প্রতীক হয়ে উঠেছে। যদি কেউ হাতি দেখেন অথবা বাড়ির কাছে হাতির মূর্তি স্থাপিত থাকে, তাহলে তা লক্ষ্মীর স্থায়িত্বের প্রতীক হিসেবেও বিবেচিত হয়। তৃতীয় রাশি হল পেঁচা। সাধারণত মানুষ পেঁচাকে অশুভ মনে করে, কিন্তু এটি কেবল অজ্ঞতার ফল, কারণ বাস্তবে পেঁচা দেবী লক্ষ্মীর বাহন। দেবী লক্ষ্মীকে উল্লুক বাহনই বলা হয়। একটি পৌরাণিক বিশ্বাস আছে যে পেঁচা অন্ধকারেও দেখতে পারে, অর্থাৎ তাদের জ্ঞান এবং লুকানো সম্পদ চিনতে পারার ক্ষমতা রয়েছে। শুক্রবার বা দীপাবলির রাতে যদি আপনার বাড়ির আশেপাশে পেঁচা দেখা যায়, তাহলে এটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়, কারণ এটি দেবী লক্ষ্মীর উপস্থিতির লক্ষণ। লোককাহিনীতে বলা হয় যে পেঁচা দেখলে হঠাৎ সম্পদ আসে এবং এটি লক্ষ্মীর আগমনের প্রতীক। এখানে মনে রাখা গুরুত্বপূর্ণ যে পেঁচা দেখা তখনই শুভ যখন এটি শান্ত মেজাজে দেখা যায়, কারণ এটি যদি চিৎকার করে, তবে এটি সতর্কতার লক্ষণও হতে পারে। চতুর্থ শুভ রাশি হল তোতা। ভারতীয় সংস্কৃতিতে তোতাকে জ্ঞান, প্রেম এবং সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। অনেক গল্পে বর্ণিত আছে যে তোতা দেখলে সুসংবাদ পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। দক্ষিণ ভারতে লক্ষ্মী এবং কামদেব উভয়কেই তোতার সাথে বিশেষভাবে যুক্ত করা হয়। যদি কোনো তোতা হঠাৎ করে এসে বাড়ির উঠোনে বা জানালায় বসে থাকে বা আপনার দিকে তাকায়, তবে এটি লক্ষ্মী মাতা আপনাকে একটি সৌভাগ্যের সুযোগ দিতে চলেছেন বলে মনে করা হয়। তোতার কিচিরমিচিরকেও ইতিবাচক শক্তি এবং লক্ষ্মীর আশীর্বাদের লক্ষণ হিসেবে বিবেচনা করা হয়। পঞ্চম এবং সবচেয়ে সহজ কিন্তু অত্যন্ত কার্যকর লক্ষণ হল চড়ুই এবং পায়রা। যদি কোনো চড়ুই বা পায়রা আপনার বাড়ির ছাদে বা উঠোনে বাসা বাঁধে, তবে বিশ্বাস করা হয় যে এখন লক্ষ্মী মাতা আপনার বাড়িতে স্থায়ীভাবে বাস করেছেন। চড়ুইকে শান্তি এবং সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়, অন্যদিকে সাদা পায়রা পবিত্রতা এবং সম্পদ বৃদ্ধির প্রতীক। অনেক গ্রামীণ ঐতিহ্যে বলা হয় যে যদি কোনো চড়ুই বাড়ির উঠোনে শস্য খেতে আসে বা সেখানে বাসা বাঁধে, তাহলে সেই বাড়িতে সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং কখনো সম্পদ ও শস্যের অভাব হয় না। একইভাবে ঘরে কবুতরের বারবার আসা, বিশেষ করে যদি তারা সাদা কবুতর হয়, অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই ৫টি প্রাণী ও পাখির দেখা কেবল কাকতালীয় ঘটনা বলে মনে করা হয় না, বরং এটি একটি বার্তা যে দেবী লক্ষ্মী আপনার কর্ম এবং ভক্তিতে সন্তুষ্ট এবং এখন তিনি আপনার ঘরে প্রবেশ করেছেন। এই লক্ষণগুলি আমাদের আরও বলে যে আমাদের বাড়িতে ইতিবাচক শক্তি, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ধর্মীয়তা বজায় রাখা উচিত যাতে দেবী লক্ষ্মীর আবাস স্থায়ী হয়।
পুরাণ এবং লোককাহিনীতে এমন অনেক উদাহরণ রয়েছে যেখানে কোনো বাড়িতে এই প্রাণী ও পাখির আগমনের পরে পরিবারের আর্থিক অবস্থার উন্নতি হয়, হঠাৎ সম্পদ লাভ হয় বা ঘরে কলহের অবসান ঘটে এবং শান্তি প্রতিষ্ঠিত হয়। উদাহরণস্বরূপ, গরুড় পুরাণে একটি পেঁচার মাধ্যমে লক্ষ্মীর আগমনের বর্ণনা দেওয়া হয়েছে, অন্যদিকে স্কন্দ পুরাণে একটি গরু এবং একটি চড়ুইয়ের আগমনকে লক্ষ্মীর কৃপায়ের প্রতীক হিসেবে বর্ণনা করা হয়েছে। লোকজীবনে আরও বলা হয়েছে যে, যদি একটি গরু বারবার কোনো ঘরের দরজায় আসে এবং তাকে ভালোবাসার সাথে রুটি খাওয়ানো হয়, তাহলে সেই ঘরে দারিদ্র্য কখনো প্রবেশ করতে পারে না। একইভাবে হাতির দর্শনকে রাজযোগের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। লক্ষ্মীর স্থায়িত্ব বজায় রাখার জন্য অনেক রাজার প্রাসাদের সামনে হাতির মূর্তি স্থাপন করা হয়েছিল। তোতাপাখি এবং চড়ুই পাখি স্বাভাবিক জীবনের সাথে এতটাই গভীরভাবে সম্পর্কিত যে তাদের দেখলেই মানুষ বুঝতে পারে যে ঘরে সুসংবাদ আসতে চলেছে। এই ৫টি প্রাণী ও পাখির দর্শন আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতি এবং দেবত্ব একে অপরের সাথে গভীরভাবে জড়িত। আমরা যখন পুণ্য, সত্য এবং ধর্ম অনুসরণ করি, তখন আমাদের জীবনে স্বয়ংক্রিয়ভাবে এই ধরনের শুভ লক্ষণ আসতে শুরু করে। মা লক্ষ্মী কেবল সম্পদই দেন না, বরং তিনি জীবনে সন্তুষ্টি, শান্তি, প্রেম এবং সৌভাগ্যও প্রদান করেন। অতএব যদি হঠাৎ করে আপনার বাড়ির আশেপাশে গরু, হাতি, পেঁচা, তোতা, চড়ুই বা কবুতরের মতো প্রাণী ও পাখি দেখতে পান, তাহলে এটিকে স্বাভাবিক ঘটনা মনে করবেন না, বরং বুঝতে হবে যে এটি দেবী লক্ষ্মীর একটি বিশেষ বার্তা যে তিনি আপনার জীবনে প্রবেশ করেছেন এবং এখন আপনার জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠবে। এই কারণেই ভারতীয় সংস্কৃতিতে এই প্রাণী ও পাখিদের এত গুরুত্ব রয়েছে এবং এগুলি লক্ষ্মীর আগমনের প্রতীক হিসাবে বিবেচিত হয়। এই শুভ লক্ষণগুলি তখনই দেখা যায় যখন ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা, ভক্তি এবং ইতিবাচক শক্তির পরিবেশ থাকে। অতএব আপনার জীবনে ধর্ম, দান, সেবা, সত্য এবং পরিচ্ছন্নতা গ্রহণ করুন এবং দেবী লক্ষ্মীর কৃপায় জড়িত এই লক্ষণগুলিকে চিনুন এবং স্বাগত জানান। যে ব্যক্তি এই লক্ষণগুলিকে ভক্তির সাথে গ্রহণ করে এবং দেবী লক্ষ্মীর পূজা করেন, তার জীবনে দারিদ্র্য কখনো স্থায়ী হতে পারে না। ভারতীয় সংস্কৃতিতে দেবী লক্ষ্মীকে ধন, সমৃদ্ধি, মহিমা এবং সমৃদ্ধির অধিষ্ঠাত্রী দেবী হিসেবে বিবেচনা করা হয় এবং এই কারণেই প্রতিটি গৃহস্থ চান যে দেবী লক্ষ্মী তার বাড়িতে স্থায়ীভাবে বাস করুন। যখন দেবী লক্ষ্মী আনন্দের সাথে ঘরে প্রবেশ করেন, তখন তার সাথে এমন অনেক লক্ষণ দেখা যায় যা আমাদের পূর্বপুরুষ এবং ধর্মগ্রন্থগুলি লক্ষ্মীর কৃপা লাভের লক্ষণ হিসাবে স্বীকৃতি দিয়েছে এবং বর্ণনা করেছে। প্রায়শই মানুষ কেবল পশু পাখি সম্পর্কিত লক্ষণগুলিই জানে, তবে বাস্তবে এর বাইরেও আরও অনেক লক্ষণ রয়েছে যা স্পষ্ট করে যে এখন ঘরে লক্ষ্মীজির আগমন হয়েছে।
প্রথম এবং প্রধান লক্ষণ হল স্বপ্নে শুভ দর্শন। যদি কেউ স্বপ্নে সোনা রূপার অলঙ্কার, মুদ্রা, পদ্মফুল, জ্বলন্ত প্রদীপের আলো, সমুদ্রের ঢেউ বা দুধ ভর্তি পাত্র দেখেন, তবে এটি লক্ষ্মীর আগমনের লক্ষণ হিসাবে বিবেচিত হয়। স্বপ্নশাস্ত্রে আরও বলা হয়েছে যে যদি কেউ স্বপ্নে লক্ষ্মীজি বা তার বাহন পেঁচা দেখেন, তবে তিনি খুব শীঘ্রই সম্পদ অর্জন করতে চলেছেন। দ্বিতীয় গুরুত্বপূর্ণ লক্ষণ হল ঘরে স্বতঃস্ফূর্তভাবে সুগন্ধ ছড়িয়ে পড়া। যদি হঠাৎ করে ঘরে কোনো কারণ ছাড়াই সুগন্ধি গন্ধ আসতে শুরু করে, যেমন চন্দন, গোলাপ, পদ্ম বা জাফরানের সুবাস, তাহলে এটিও লক্ষ্মীর আগমনের প্রতীক। এই সুবাস ইতিবাচক শক্তি এবং দেবীর উপস্থিতি নির্দেশ করে। তৃতীয় লক্ষণ হল প্রদীপ বা বিদ্যুতের আলো হঠাৎ বৃদ্ধি পাওয়া। শাস্ত্রে আলোকে লক্ষ্মীর রূপ হিসেবে বিবেচনা করা হয়। সন্ধ্যায় যদি কোনো কারণ ছাড়াই প্রদীপের শিখা উজ্জ্বল এবং স্থিতিশীল হয়ে ওঠে বা ঘরের বৈদ্যুতিক বাল্বগুলি হঠাৎ জ্বলতে শুরু করে, তাহলে বুঝতে হবে দেবী লক্ষ্মী খুশি। চতুর্থ রাশি হল ঘরে তুলসী ফুল ফোটা। তুলসী দেবীকে লক্ষ্মীর প্রিয় হিসেবে বিবেচনা করা হয়। যদি আপনার ঘরের তুলসী গাছটি হঠাৎ সবুজ হয়ে যায় এবং ফুল ফোটা শুরু করে অথবা এর প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি পায়, তাহলে এটি লক্ষ্মীর আশীর্বাদের প্রত্যক্ষ লক্ষণ। পঞ্চম রাশি হল ঘরে হঠাৎ কোনো অতিথির আগমন। শাস্ত্রে বলা হয়েছে যে অতিথি হলেন দেবতা, আর হঠাৎ কোনো সাধু বা ব্রাহ্মণ আপনার বাড়িতে খাবার বা জল চাইতে আসেন, তাহলে তাকে দেবী লক্ষ্মীর দূত হিসেবে বিবেচনা করা হয়। যদি আপনি তাকে ভক্তি সহকারে স্বাগত জানান, তাহলে দেবী লক্ষ্মী আপনার বাড়িতে স্থায়ীভাবে বাস করেন। ষষ্ঠ রাশি হল ঘরে বাসা বাঁধা একটি শুভ পাখি। যদি চড়ুই, কবুতর, তোতাপাখি বা কোকিলের মতো পাখি আপনার উঠোনে বা ছাদে বাসা বাঁধে, তাহলে এটি দেবী লক্ষ্মীর স্থায়ী বাসস্থানের লক্ষণ। চড়ুই শান্তির বার্তা দেয়, কবুতর সৌভাগ্যের এবং কোকিল সুখ ও ভালোবাসার প্রতীক। সপ্তম রাশি হল ঘরে হঠাৎ দান বা উপহারের আগমন। যদি আপনি কারো কাছ থেকে আশা না করে টাকা, পোশাক, সোনা, রূপা, খাবার বা অন্যান্য উপহার পান, তাহলে এটিও দেবী লক্ষ্মীর আগমনের ইঙ্গিত দেয়। অষ্টম রাশি হল কোনো শুভ গান বা ভজনের শব্দ শোনা। যদি হঠাৎ মন্দিরের ঘণ্টা, শঙ্খ বা ভজনের শব্দ আপনার বাড়িতে পৌঁছে যায় এবং মনকে শান্তি দেয়, তাহলে এটি দেবীর কৃপা লাভের ইঙ্গিত দেয়। নবম রাশি হল পরিবারে হঠাৎ সুসংবাদ, যেমন চাকরি পাওয়া, ব্যবসায় লাভ, সন্তানের জন্ম, বিবাহের প্রস্তাব বা লটারির মতো আকস্মিক লাভ। এই সবই কেবল লক্ষ্মীর আশীর্বাদেই সম্ভব। দশম রাশি হল হঠাৎ ঘরে পদ্ম বা হলুদ ফুল পাওয়া। পদ্ম ফুল হল দেবী লক্ষ্মীর সবচেয়ে প্রিয় ফুল। যদি কোথাও থেকে পদ্ম ফুল দেখতে পান অথবা বাড়ির উঠোনে হলুদ ফুল ফুটতে শুরু করে, তাহলে এটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। একাদশ রাশি হল ঘরে শান্তি ও সম্প্রীতির বৃদ্ধি। যদি আগে পরিবারে ঝগড়া, বিবাদ এবং হঠাৎ শান্তি ও ভালোবাসার পরিবেশ তৈরি হয়, তাহলে এটিও লক্ষ্মীর আগমনের প্রমাণ।
দ্বাদশ রাশি হল ঘরে পিঁপড়া বা প্রজাপতির আগমন। পিঁপড়াকে কঠোর পরিশ্রমের প্রতীক হিসেবে বিবেচনা করা হয় এবং প্রজাপতিকে সৌন্দর্য এবং সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। যদি আপনার বাড়ির চারপাশে এগুলোকে ইতিবাচকভাবে দেখা হয়, তাহলে বুঝতে হবে লক্ষ্মী খুশি। ত্রয়োদশ রাশি হল হঠাৎ গান বা বাদ্যযন্ত্রের শব্দ শুনতে পাওয়া। লোক ঐতিহ্য অনুসারে লক্ষ্মীর আগমনের সময় পরিবেশে আনন্দের ঢেউ বয়ে যায় এবং মানুষ স্বয়ংক্রিয়ভাবে গান গাইতে এবং বাজতে শুরু করে। 14 রাশি হল ঘরে রান্নাঘরের প্রাচুর্য। যদি আপনার রান্নাঘরে খাবার কখনো ফুরিয়ে না যায় এবং বারবার ভরে যেতে থাকে, তাহলে এটি লক্ষ্মীর আশীর্বাদের সবচেয়ে বড় লক্ষণ। পঞ্চদশ রাশি হল ঘরে জলের মসৃণ প্রবাহ। জলকে লক্ষ্মীর ভাই বলা হয় এবং যদি ঘরের জলের উৎস সর্বদা পূর্ণ থাকে, তবে এটি সম্পদ বৃদ্ধির প্রতীক। এছাড়াও অনেক ছোট ছোট লক্ষণও বিবেচনা করা হয়, যেমন সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে ডান চোখ পিটপিট করা, হঠাৎ কোনো মহিলার কাছ থেকে লাল শাড়ি বা সোনার গয়না উপহার পাওয়া, দরজায় অবিরাম জ্বলন্ত প্রদীপের শিখা, উঠোনে তুলসী গাছের উপর প্রজাপতির ঘোরাফেরা, ঘরে হাসছে বা খেলছে এমন একটি শিশু, এবং হঠাৎ একটি ময়ূর দেখা। এই সমস্ত লক্ষণগুলিকে দেবী লক্ষ্মীর আগমনের প্রত্যক্ষ প্রমাণ হিসাবে বিবেচনা করা হয়। এই লক্ষণগুলির গুরুত্ব কেবল ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, বরং মানসিক ও সামাজিক দৃষ্টিকোণ থেকেও। পরিবারে মঙ্গল, পরিচ্ছন্নতা এবং ইতিবাচক পরিবেশ থাকলেই এই লক্ষণগুলি দেখা দেয়। এটি আমাদের আরও শিক্ষা দেয় যে আমাদের সর্বদা সত্য, ধর্ম, দান এবং সেবা অনুসরণ করা উচিত, যাতে মা লক্ষ্মী আমাদের বাড়িতে স্থায়ীভাবে বাস করতে পারেন। তো বন্ধুরা, এখন তোমরা জানো যে যখন এই ৫টি প্রাণী এবং পাখি তোমাদের জীবনে আবির্ভূত হয়, তখন এটি কোনো স্বাভাবিক কাকতালীয় ঘটনা নয়, বরং মা লক্ষ্মীর কাছ থেকে একটি বার্তা যে তিনি তোমাদের ঘরে প্রবেশ করেছেন। গরু, হাতি, পেঁচা, তোতাপাখি এবং চড়ুই কবুতর, এই ৫টি লক্ষ্মীর কৃপা প্রতীক এবং এগুলো দেখে বোঝা উচিত যে এখন তোমাদের জীবনে সুখ এবং সমৃদ্ধি আসতে চলেছে। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে তোমরা এই ধরনের ধর্মীয় এবং তথ্যবহুল ভিডিও পেতে থাকো। মা লক্ষ্মী তোমাদের সকলের উপর তার আশীর্বাদ রাখুন। জয় মা।